আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা লাওস ও মঙ্গোলিয়া থেকে ইউরোপ যাওয়ার বিষয়টা নিয়ে কথা বলবো। আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে ভাই আমি লাওসে যেতে চাচ্ছি, অনেকে বলেন আমি মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছি, তো এই দেশ থেকে কি ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে যাওয়ার কোনো চান্স আছে কিনা? বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল মিথ্যা প্রলোভন দেখিয়ে লাওস বা মঙ্গোলিয়াতে কিন্তু অনেকে পাঠাচ্ছে। তো আজকের ভিডিওটি বুঝতেই পারছেন বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা লাওস বা মঙ্গোলিয়া থেকে ইউরোপ কান্ট্রিতে মুভ করতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রেগুলার কিন্তু লাওস এবং মঙ্গোলিয়া সম্পর্কে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে লাওস এবং মঙ্গোলিয়া থেকে ইউরোপে মুভ করতে গেলে তার আগে আপনাকে জানতে হবে যে এই লাওস এবং মঙ্গোলিয়া দেশটির ভৌগোলিক অবস্থানটা কোন জায়গাতে। আপনারা হয়তো অনেকেই ম্যাপ দেখে বুঝে গেছেন যে লাওস কোথায় এবং মঙ্গোলিয়া কোথায়। এই দুইটা দেশ কিন্তু আমাদের এশিয়ার ভিতরের কান্ট্রি, ঠিক আছে? তো বুঝতেই পারছেন এশিয়ার ভিতরের কান্ট্রি থেকে আপনার একটি ইউরোপের কান্ট্রিতে ঢোকা ব্যাপারটা কিন্তু এতটা সহজ না, যেখানে আমরা ডিরেক্ট আমাদের কান্ট্রি থেকেই আপনার ইউরোপের কান্ট্রিতে ঢুকতে পারছি না। তো এক্ষেত্রে আমরা নিজের দেশে না পেরে অন্য কান্ট্রি থেকে যেতে চাচ্ছি, তাহলে বিষয়টা কতটা সহজ হতে পারে আপনারা কিন্তু বুঝতে পারছেন। তো এখন আসি মূল কথাতে। বর্তমান সময়ে যারা মঙ্গোলিয়াতে যাচ্ছেন কাজের উদ্দেশ্যে আপনারা যেতে পারেন। যদি আপনি লাওসে যেতে চান কাজের উদ্দেশ্যে, এক্ষেত্রেও আপনি যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা ওই জায়গাতেই আপনার যদি চিন্তাভাবনা থেকে থাকে আপনি লাওস বা মঙ্গোলিয়া থেকে আপনি যাবেন ইউরোপের বিভিন্ন দেশে, এক্ষেত্রে কিন্তু ভাই সমস্যাটা ঘটবে। কারণ সেখান থেকে আপনি কোনোভাবেই কিন্তু আসলে এই লাওস বা মঙ্গোলিয়া থেকে আপনারা ইউরোপ কান্ট্রিতে মুভ করতে পারবেন না, দালালে যতটা সহজে আপনাদেরকে বুঝিয়ে সেখানে পাঠায়, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ থেকে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করেও কিন্তু আসলে ইউরোপের কোনো ভিসা ম্যানেজ করতে পারি না সহজে, যেখানে আমাদের দুই তিন বছর ঘোরা লাগে। আর সেখানে আপনি লাওস বা মঙ্গোলিয়া থেকে ইউরোপ যাওয়ার চিন্তা ভাবনা করছেন, এক্ষেত্রে আমি বলবো যে করাটা একদমই ভুল হবে। আর কোনো দালাল বা এজেন্সি আপনাকে যদি গেমের কথা বলে থাকে যে লাওস বা মঙ্গোলিয়া থেকে আপনি গেম দিয়ে ইউরোপের কান্ট্রিতে ঢুকতে পারবেন, তাহলে আমি বলবো যে ওই লোকটা আপনাকে কিন্তু বিপদে ফেলাবে, ঠিক আছে? কারণ লাওস বা মঙ্গোলিয়া থেকে গেম দিয়ে কোনোভাবেই কিন্তু আসলে ইউরোপের কান্ট্রিতে ঢোকা যায় না। তো আপনারা অবশ্যই সঠিক তথ্য, সঠিক মাধ্যম ধরে আপনারা লাওস বা মঙ্গোলিয়াতে যান এবং সেখানে কাজ করুন, সমস্যা হবে না। কিন্তু যদি আপনার চিন্তাভাবনা থেকে থাকে আপনি সেখান থেকে গেম দিবেন বা মুভ করবেন, এক্ষেত্রে আমি বলবো যে আপনি কিন্তু ভুল করবেন, ঠিক আছে? তো বর্তমান সময়ে এখন পর্যন্ত লাওসের ভিসা ওপেন আছে, আপনারা লাওসের জন্য কিন্তু ফাইল দিয়ে লাওসে যেতে পারেন। কিন্তু অবশ্যই আপনাদের সঠিক মাধ্যম, সঠিক ওয়ে বুঝে শুনে তারপরে কিন্তু আপনাকে যেতে হবে এবং আপনি কি কাজের জন্য সেখানে যাচ্ছেন এই বিষয়টা কনফার্ম হতে হবে, ঠিক আছে? আপনি কোনোভাবে যেন লাওসে ইউরোপ যাওয়ার উদ্দেশ্যে সেখানে যাবেন না, তাহলে কিন্তু সমস্যাতে আপনি পড়তে পারেন। এটা হচ্ছে মূলত কথা।
তো লাওসের বর্তমানে এখন ভিসা রেশিও কেমন, মঙ্গোলিয়ার এখন বর্তমান ভিসা রেশিও কেমন? ভাই দেখেন, দুইটা দেশের ভিসা রেশিও বলতে গেলে একই রকম, কারণ এই দুইটা দেশে এখন প্রচুর পরিমাণে ভিসা স্টিকার হচ্ছে এবং খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু এই দেশগুলোর ফ্লাইট হচ্ছে। তো এক্ষেত্রে বলাই যায় আপনি যদি ভালো একটা মাধ্যম ধরে ট্রাই করে থাকেন, এক্ষেত্রে খুবই কম সময়ের ভিতরে আপনি কিন্তু এই লাওস কান্ট্রিতে এবং মঙ্গোলিয়াতে ঢুকতে পারবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনাদের বিস্তারিত জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন। যারা লাওস এবং মঙ্গোলিয়া সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।